নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বর্তমানে বাড়িতে বসেই পুরাতন কয়েন বা নোট বিক্রি করে টাকা উপার্জন করছে অনেকেই। বন্ধুরা, আজ এমন একটি নোটের কথা বলবো, এই নোটটি আপনাদের কাছে থাকলে আপনারা পনেরো লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারেন। বন্ধুরা, আপনাদের কাছে যদি পুরাতন এক টাকা নোট থাকে তাহলে আপনারা এই টাকা উপার্জন করতে পারবেন। তবে পুরাতন এক টাকার নোটে বিশেষ কিছু বিশেষত্ব থাকতে হবে। তো বন্ধুরা, কিভাবে আপনারা এই নোটটি বিক্রি করে টাকা উপার্জন করবেন বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুখবর, পুরাতন এক টাকার নোট থাকলেই পাবেন পনেরো লক্ষ টাকা। তো বন্ধুরা, কিভাবে আপনারা এই পনেরো লক্ষ টাকা পেতে পারেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আপনার কাছে কি ব্রিটিশ আমলের পুরনো এক টাকা নোট আছে? তাহলে আপনি পেতে পারেন পনেরো লক্ষ টাকা। সম্প্রতি পুরনো মুদ্রার চাহিদা বৃদ্ধি পেয়েছে, আর বিশেষ করে এক টাকার নোট আশ্চর্যজনকভাবে চড়া দামে বিক্রি হচ্ছে। অনলাইন নিলামে একটি এক টাকার নোটের দাম পনেরো লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। এই নোটগুলির দাম তাদের বয়স এবং অনন্যতার উপর নির্ভর করে নির্ধারিত হয়। পুরনো এক টাকার নোটের চাহিদা যেহেতু বাড়ছে, তাই কিছু সংগ্রাহক তাদের জন্য বড় অঙ্কের অর্থ দিতে ইচ্ছুক। কয়েন বাজারের মতো ওয়েবসাইট এবং কুইকারের মতো প্ল্যাটফর্মে এমন অনেক নোট বেশি দামে নিলাম হতে দেখা গিয়েছে। এই দুষ্প্রাপ্য নোটগুলির মধ্যে কিছু কিছু নোটের দাম প্রায় পনেরো লক্ষ টাকা ছাড়িয়ে যাচ্ছে। এবার দেখুন বন্ধুরা, পুরনো এক টাকার নোট এত দামি কেন, আর এই নোটে কি বিশেষত্ব থাকলে আপনারা এই পনেরো লক্ষ টাকা পাবেন? বন্ধুরা, এই পুরনো নোটের অধিক মূল্যের কারণ হলো তাদের ঐতিহাসিক তাৎপর্য। প্রায় উনত্রিশ বছর আগে ভারত সরকার এক টাকার নোট ছাপানো বন্ধ করে দেয়। যদিও দু হাজার পনেরো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে পুনরায় চালু করা হয়েছিল। স্বাধীনতার আগে তৈরি নোটগুলি তাদের বিরলতা এবং ঐতিহাসিক গুরুত্বের কারণে সংগ্রাহকদের আকৃষ্ট করে। এর একটি বিশেষ মূল্যবান উদাহরণ হল ব্রিটিশ ভারতে উনিশশো পঁয়ত্রিশ সালে জারি করা এক টাকার নোট। এই নোট ভারতীয় রিজার্ভ ব্যাংকের তৎকালীন গভর্নর দ্বারা স্বাক্ষরিত, যা অত্যন্ত বিরল। নিলামে এই নোটই পনেরো লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করা যেতে পারে, কারণ এই নোটের বয়স প্রায় আশি বছর। বুঝতেই পারছেন বন্ধুরা যে ব্রিটিশ যুগের সাথে এর সংযোগের জন্য এটি সংগ্রহকারীদের জন্য মূল্যবান। যদি আপনার কাছে পুরনো এক টাকা নোট বা কয়েন থাকে, আপনি সেগুলো বিক্রি করতে পারবেন অনলাইনে। আপনি কয়েন বাজার বা কুইকারের মতো প্ল্যাটফর্মের মাধ্যমে অনলাইনে এই টাকাগুলি বিক্রি করতে পারবেন।